মটনটা খোল, মটনটা বের কর।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বিরিয়ানি চলে এসেছে। যদিও বিরিয়ানি আসা ব্লগ অন করার আগে আমি অলরেডি খেয়ে নিয়েছি অল্প। তো দেখ, বিরিয়ানির যদিও কোনো রিভিউ দরকার হয় না এই ডিবাপির বিরিয়ানির, বাট তবুও বলবো আপনারা মাস্ট ট্রাই করুন যদি আপনারা বাইরে থেকে কলকাতায় ঘুরতে আসেন।
One two three. Hello guys, নমস্কার। এখন বাজে ঠিক বারোটা পাঁচ। আজকে জামাই ষষ্ঠী। আজকে আমরা আবার চলে এসেছি ডিবাপিতে। ডিবাপি আজকে এখনও খোলা। আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু আছে, অনলি ফর জামাইদের জন্য।
মেনুতে কী কী আছে একটু বল ব্লগে।
এখন আমরা জামাই হইনি, কিন্তু খুব তাড়াতাড়ি আশা করি হয়ে যাব। যদি নাও হতে পারি আইবুড়ো ভাতে জামাই ষষ্ঠীতে এখানেই খাবো। মেনুটা একটু দেখে নিন।
টি টেবিল এটা এসেছি ডিবাপিতে। আমি আর সিভিল ভাই, সাথে আছে আমার আরো দুই ভাই আর আমার দাদা।
হ্যালো গাইস,
আপনারা সবাই চিনে গেছেন আমার দাদাকে।
আমি পৃথ্বীরাজ আর সৌম্যদীপ আমার
তো আজকে জামাই ষষ্ঠীর দিন এসছে, তো প্রচুর জামাই তার অনেকেই আছে এখানটাতে। তো আমরাই আর বিয়ে করতে উঠতে পারিনি এখনো, তো জামাই হতে পারিনি কারোর, হয়তো ভবিষ্যতে হবো, তখন আমাদের বউকেও নিয়ে আসবো।
সবাই জামাই, আমরা শুধু এখনো আইবুড়ো।
Because আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো অ্যাভেলেবেল আছে আজকে, বাট আমরা এখনো কিছু অ্যাভেলেবেল নেই, যেহেতু বারোটা বেজে গেছে।
ঠিক আছে।
তো এরা চারজন মাটন বিরিয়ানি খাচ্ছে আর আমি কিছু খাচ্ছি না অ্যাজ ইউজুয়াল, because আমার জন্য কোনো অপশন নেই। বাকিটা আপনাদের দেখাচ্ছি।
আজকে এসছে আমাদের সাথে।
আমাদের এক হ্যান্ডসাম ভাই যে দুদিন পর আর্মিতে জয়েন করবে, সৌম্যজিৎ ভাই।
টেবিও। আরে না ভাই,
সবাই দেখে নাও, একে বেস্ট অফ লাক দিও, উইশ করো যেন লাইফে ভালো কিছু হতে পারে। আর এখানে আমি কি করতে আসি আমি জানি না এখানটাতে।
আরে এটা আমাকে দে।
এটা সুন্দর একটা রেয়াজি পিস না না, আমার পিসও জানে ভাই, জানে।
নিলি তো কানালি রেয়াজিটা এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বিরিয়ানি চলে এসেছে। যদিও বিরিয়ানি আসা ব্লগ অন করার আগে আমি অলরেডি খেয়ে নিয়েছি অল্প। তো দেখতেই পাচ্ছেন আমাকে একটা খুব ভালো একটা পিস দেওয়া হয়েছে, রেওয়াজি পিস।
হাতের সাইজগুলো হচ্ছে ছোট ছোট।
না, ভালো হয়েছে।
আর আলুটা দেখতেই পাচ্ছেন খুব বড় একটা আলু, গরমের জন্য আমি তুলতে পারছি না, খুব বড় একটা আলুর পিসও দেওয়া হয়েছে।
ক্যাম
আর বিরিয়ানিটা খুব আজকে ঝরঝরে একটু ভালো টাইপের।
হ্যাঁ, আজকে বিরিয়ানিটা ভাই
তো আপনারা অবশ্যই আসুন, অবশ্যই খান ডিবাপিতে।
তুমি কিছু বলবে?
ঘি মশলা বেস্ট,
লঙ্কা নেই, এটা পিছনে দিয়েছে।
শুধু একটু লবণটা লাগতো,
লবণ লাগতো, ওকে।
একটু লবণ কম না।
হ্যাঁ বলো।
তো বেসিক্যালি আমি এখন বললাম যে নাল্লি যে পিসটা আছে ওটা অনেক শক্ত, ছিঁড়ছে না, ওদেরকে বললাম, ওরা এখন চেঞ্জ করে দিচ্ছে।
হুম
হয়তো হাড়ির কোথাও কোথাও।
হ্যাঁ, নেক্সটটা চেক করবো কীরকম আছে। সার্ভিসটা ভালো, যে যারা জেনুইন
সার্ভিসটা খুব ভালো লাগলো আমাদের, যে চেঞ্জ করে দিচ্ছে জেনুইনলি আমরা বলার পরে। এটা সব জায়গায় করে না, দাদা বৌদি বা অন্য কোথাও এই জিনিসটা করে না, কোনোদিনই করবে না তারা।
কোনো জায়গায় করে না।
আপনার প্লেটে চলে এসেছে মানে সেটা চলে এসেছে। বাট এখানে এই বিহেভিয়ারটা আমরা খুবই ভালো লাগলো আমাদের। আমরা ব্লগিং করছি তার জন্য এরা কারো আলু লাগবে না, আলু।
হুম হুম হুম
ওয়াও।
এরকম করে হালকা করে আলুটা নিয়ে।
হুম হুম।
আমি।